আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিপূর্বে রেজিস্টার সম্পর্কে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম কিভাবে হাতে কলমে রেজিস্টারের মান নির্ণয় করবেন। আজকে আমরা আপনাদেরকে কিভাবে সফটওয়্যারের মাধ্যমে রেজিস্টারের মান নির্ণয় করবেন সেটা দেখিয়ে দেব। বন্ধুরা, এর জন্য আপনাদের যেটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার পরবর্তীতে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আজকে আমরা যে রেজিস্টারটির মান আপনাদেরকে নির্ণয় করে দেখাবো, রেজিস্টারটিকে আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, রেজিস্টারের গায়ে রিং আকারে দেওয়া রয়েছে লাল লাল, সোনালী এবং সোনালী। তো আমরা এখানে প্রথম ব্র্যান্ড, দ্বিতীয় ব্র্যান্ড, তৃতীয় ব্র্যান্ড এবং চতুর্থ ব্র্যান্ড হিসেবে ধরবো। প্রথম দুটো আমরা ধরবো প্রথম এবং দ্বিতীয়, এবং পরে যে সোনালী সোনালী রয়েছে সেই দুটো আমাদের হবে তৃতীয় এবং চতুর্থ। তো বন্ধুরা, প্রথমে আমরা এই রেজিস্টারটির মান নির্ণয় করে দেখিয়ে দিচ্ছি, এর পরবর্তীতে আমরা আরেকটি রেজিস্টারের মান আপনাদেরকে নির্ণয় করা দেখিয়ে দেবো। আমাদের যেটা করতে হবে সেটা হলো, প্রথমে আমাদের লাল, প্রথম ব্র্যান্ডে আমাদের লাল দিতে হবে, দ্বিতীয় ব্র্যান্ডে দিতে হবে লাল, তৃতীয় ব্র্যান্ডে আমাদের কালার দেওয়া রয়েছে সোনালী এবং সোনালী, অর্থাৎ সোনালী এবং সোনালী। তাহলে আমরা এই রেজিস্টারটির মান নির্ণয় করতে পারলাম 2.2 ওহম। বন্ধুরা, এই রেজিস্টারটির মান 2.2 ওহম। এভাবে আমরা কিন্তু খুব সহজে যে কোনো ধরনের রেজিস্টারের মান ইজিলিভাবে নির্ণয় করতে পারবো। এখন ধরুন আপনাদের কাছে এই ধরনের একটি অ্যান্ড্রয়েড ফোন নেই বা অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করা নেই, সেক্ষেত্রে আপনারা তৎক্ষণাৎ কীভাবে রেজিস্টারের মান নির্ণয় করবেন এ সম্পর্কে ইতিপূর্বে আমরা 4-5টি ভিডিও দিয়েছিলাম কিভাবে হাতে কলমের সাহায্যে, অর্থাৎ আপনারা হাতে রেজিস্টারের মানটি গুনে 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 কিন্তু রেজিস্টারের মানটি খুব ইজিলিভাবে নির্ণয় করতে পারবেন। এর জন্য আপনাদের যেটা করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিভাবে হাতে কলমে রেজিস্টারের মান নির্ণয় করবেন সেটা আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এবার আসি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে। বন্ধুরা, রেজিস্টারের ব্র্যান্ড নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটা হলো, রেজিস্টারের গায়ে যদি 4টি কালার দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমরা প্রথম ব্র্যান্ড কোনটাকে ধরে নেব এবং চতুর্থ ব্র্যান্ড কোনটাকে ধরে নেব। এক্ষেত্রে সাধারণত রেজিস্টারের গায়ে চতুর্থ ব্র্যান্ড হিসেবে সোনালী কালার দেওয়া থাকে বেশিরভাগ রেজিস্টারে। সেক্ষেত্রে আমরা প্রথমে যে কালারটি থাকবে সেটা প্রথম ব্র্যান্ড, পরবর্তী যে কালার থাকবে সেটা দ্বিতীয়, তারপরে যেটা থাকবে সেটা তৃতীয় এবং চতুর্থ ব্র্যান্ড আমরা ধরবো সোনালীকে। তো এখন আপনারা যে রেজিস্টারটি স্ক্রিনের সামনে দেখছেন, রেজিস্টারের গায়ে কালার দেওয়া রয়েছে বাদামি, এরপর দেওয়া রয়েছে সবুজ, এরপর দেওয়া রয়েছে হলুদ, এরপর দেওয়া রয়েছে সোনালী। তাহলে এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো আমরা প্রথম কালার দেবো, প্রথম কালার বাদামি, দ্বিতীয় কালার দেওয়া রয়েছে সবুজ, তৃতীয় কালার দেওয়া রয়েছে হলুদ এবং চতুর্থ কালার দেওয়া রয়েছে সোনালী। তো বন্ধুরা, এটা কিন্তু 150 কিলো ওহম। এটার মানে আমরা খুব সহজে নির্ণয় করলাম কিলো ওহম। এর আগে আমরা নির্ণয় করলাম 2.2 ওহম, এটা আবার হলো কিলো ওহম। এরপরে কিন্তু আবার আসবে মেগা ওহম। তো এ সম্পর্কে আমরা একটু বলে নিই। প্রথমে থাকে ওহম, পরবর্তীতে থাকে কিলো ওহম, পরবর্তীতে মেগা ওহম। মেগা ওহমটা অনেক বড়। এটা আপনাদেরকে সহজভাবে একটু বলতে গেলে, প্রথমে আমরা যদি ওজন করি তাহলে কিন্তু গ্রাম হয়, মিলিগ্রাম হয়, এরপর গ্রাম হয়, এরপর কিলোগ্রাম বা কেজি।
তো এবার যে বিষয়টি লক্ষ্য করি সেটা হলো 1000 ওহমে হয় 1 কিলো ওহম, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। 250 ওহমস হয়, 570 ওহমস হয়, 580 ওহমস হয়, 680, মানে বিভিন্ন ধরনের ওহমস কিন্তু হয়। যখনই আমাদের 1000 ওহমস হবে তখনই সেটা আমরা বলবো 1 কিলো ওহম, তখন কিন্তু কেজি হয়ে যাবে, ওহম থেকে কেজি হলো কেজি। আবার 2K, 3K, 5K, 4.7K, বিভিন্ন ধরনের কে রয়েছে, 100K, 220K resistor, বিভিন্ন ধরনের রেজিস্টার রয়েছে। এখন রেজিস্টারটি যখন 1000K হবে তখন কিন্তু সেটা হয়ে যাবে 1 এম, অর্থাৎ 1 মেগা ওহম। তো সাধারণত মেগা ওহম রেজিস্টার আমাদের বেশি ইউজ হয় না, আমাদের বেশি রেজিস্টার ইউজ হয় সেটা হলো কিলো ওহম এবং ওহম।